হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Special cooking variety চ্যানেলের পক্ষ থেকে নতুন একটি রেসিপি দেখার জন্য আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি সকলেই অনেক অনেক ভালো আছেন আর সুস্থ আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি একদমই চিনি ছাড়া মজাদার দুধ সেমাই। যাদের নাকি ডায়াবেটিস আছে, চিনি খেতে পারেন না, তারা এইভাবে চিনি ছাড়া সেমাইটা তৈরি করে খেতে পারেন, যা আপনার শরীরের জন্য যেমন নিরাপদ আর খেতেও কিন্তু ভীষণ মজার হয়ে থাকে। তো চলুন এবার আমরা দেখে নিই কীভাবে এই মজাদার দুধ সেমাইটা তৈরি করতে হয়। মজাদার এই সেমাইটা তৈরি করে নেওয়ার জন্য এরকম প্যাকেট সেমাই আমি নিয়ে নিয়েছি। তারপর সেমাইয়ের প্যাকেটের ভেতরে সেমাইগুলোকে রেখে ছোট ছোট করে ভেঙে নিচ্ছি। ভেঙে নিয়ে এখান থেকে এক কাপ পরিমাণ সেমাই আমি নিয়ে নিচ্ছি রান্না করে নেওয়ার জন্য, আর বাকি সেমাইটাকে আমি রেখে দিচ্ছি। আর সেমাইয়ের টুকরোগুলোকে কিন্তু এরকম ছোট ছোট করে নিতে হবে। এখন চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। তারপর এখানে আমি দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ ঘি। আপনার ইচ্ছা করলে এখানে রান্নার তেলটা দিয়েও সেমাইটা রান্না করতে পারেন, তবে ঘি দিয়ে রান্না করলে সেমাইটা খেতে বেশি ভালো লাগে। তারপর এখানে আমি দিয়ে দিয়েছি দুই ধরনের বাদাম কুচি আর দিয়ে দিয়েছি কিছুটা কিশমিশ। এখন চুলার আঁচটা মিডিয়াম আর লোয়ের মাঝামাঝি রেখে কিশমিশ আর বাদামগুলোকে সুন্দর করে ভেজে নিচ্ছি। কিশমিশগুলো যখন দেখবেন এরকম ফুলে উঠেছে তখনই বুঝতে হবে যে কিশমিশগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। কিশমিশ আর বাদামগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন অন্য একটি পাত্রের মধ্যে আমি এগুলোকে উঠিয়ে রেখে দিচ্ছি। এই যে কিশমিশ আর বাদামগুলো আমার উঠিয়ে নেওয়া হয়ে গেছে, এখন একটা সাইডে রেখে দিচ্ছি। তারপর ওই একই প্যানের মধ্যে আমি আগে থেকে যে সেমাইটা ছোট করে রেখেছিলাম সেই সেমাইগুলো দিয়ে দিচ্ছি। সেমাইটা দিয়ে চুলার আঁচটা মিডিয়াম আর লোয়ের মাঝামাঝি রেখে আস্তে আস্তে করে সেমাইগুলোকে ভেজে নিতে হবে। আর সেমাইটা দিয়ে কিন্তু অনবরত নাড়াচাড়া করতে থাকতে হবে। সেমাইটা যখন ভাজতে ভাজতে এরকম কালারটা চেঞ্জ হয়ে আসবে তখনই বুঝতে হবে যে সেমাইটা ভেজে নেওয়া হয়ে গেছে। আমার সেমাইটা ভেজে নেওয়া হয়ে গেছে। এখন প্যানটা উঠিয়ে অনেকটি সাইডে রেখে দিচ্ছি। এখন চুলায় একটি প্যানে আমি দিয়ে দিচ্ছি এক লিটার পরিমাণ তরল গরুর দুধ। এই দুধটা আমার আগে থেকে জাল করে নেওয়া আছে। তারপর দুধটা যখন হালকা একটু গরম হয়ে আসবে এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণ পাউডার দুধ দিয়ে দিচ্ছি। পাউডার দুধটা দিয়ে নেড়ে চেড়ে মিলিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি একটা তেজপাতা মাঝখান দিয়ে কেটে তারপর দিয়ে দিচ্ছি। দিয়ে দিয়েছি একটা দারচিনির টুকরো আর দিয়েছি দুটো এলাচ, মাঝখান দিয়ে একটু ফাটিয়ে দিয়েছি যাতে করে সুন্দর একটা ফ্লেভার বের হয়ে আসে।
তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি এক চিমটি পরিমাণ লবণ। এই লবণটা অ্যাড করলে মিষ্টি জিনিসটা খেতে ভালো লাগে। তারপর এখানে আমি দিয়ে দিয়েছি দশ বারোটার মতো খেজুর, মাঝখান দিয়ে কেটে বিচিটাকে ফেলে দিয়ে ছোটো ছোটো টুকরো করে কেটে দিয়ে দিয়েছি। এই খেজুরটা দিয়ে আমি সেমাইটা আজকে রান্না করছি। এখানে কোনো চিনি অ্যাড করব না, চিনি ছাড়াই শুধু খেজুর দিয়ে এই সেমাইটা রান্না করে নিচ্ছি। তারপর আগে থেকে ভেজে রাখা সেমাইগুলো দিয়ে দুই থেকে তিন মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি। সেমাইটা যখন ভালোভাবে একটু ফুটে উঠবে তখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা বাদামগুলো। বাদামগুলো দিয়ে দুই থেকে তিন মিনিটের মতো আমি রান্না করে নিচ্ছি। এর থেকে বেশি সময় কিন্তু আর রান্না করতে হবে না। এই যে মজাদার সেমাইটা কিন্তু আমার রান্না করে নেওয়া হয়ে গেছে। এখন এলাচ আর দারচিনিগুলোকে উঠে ফেলে দিচ্ছি। ফেলে দিয়ে চুলাটা বন্ধ করে দিচ্ছি। তারপর একটি সার্ভিং ডিশে আমি সেমাইটা সার্ভ করে নিচ্ছি। এই তো তৈরি হয়ে গেল আমার মজাদার চিনি ছাড়া দুধ সেমাই। আপনারা বাসায় এভাবে আসছে ঈদে ট্রাই করতে পারেন। আশা করছি আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর যারা নাকি আমার চ্যানেলে নতুন বন্ধু নতুন জয়েন করেছেন, এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবসময় আমার চ্যানেলের পাশে থেকে আমাকে সামনে এগিয়ে যেতে উৎসাহ দিবেন। আর যে সকল বন্ধু ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সকলে অনেক বেশি ভালো থাকেন আর সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।